তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা আজ পর্যন্ত অনলাইন থেকে কোনো ইনকাম করতে পারেন নয়, তাদের জন্যই শুধু এই ভিডিওটা। তো এই ভিডিওটা সকলেই সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনারা ইনকাম করতে পারবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদের। তো সকলেই ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, যাতে আমি ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে বলতেছি যে সকালে আমার ডেসক্রিপশন, এই ভিডিও ডেসক্রিপশন link, ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? তো ওই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাপস আসবে, ওই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তারপর আমি ধাপে ধাপে সব বলে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাপে আমার 4.66 সেন্ট ডলার আছে, ঠিক আছে? তো আমি আগে আপনাদের সাইন আপের পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলুন ভিডিও শুরু করা যাক। অ্যাপ ইনস্টল করা হয়ে গেলে তারপর আপনাদের এমন একটা পেজ সামনে আসবে, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই গুগলে মাঝখানে গুগলে ক্লিক করবেন। আপনি চাইলে অন্য ইয়ে দিয়েও খুলতে পারেন, ফেসবুক দিয়েও খুলতে পারেন, ভালো হবে। তো আমি একটা গুগল বেছে নিব, ঠিক আছে? তো আমার যেহেতু আগের অ্যাকাউন্ট খোলা আছে, তাই আমি আগের একটা অ্যাকাউন্ট খুলে নিচ্ছি। তো আপনারা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? তো আপনারা তো সেগুলো জানি, আর দেখা লাগবে না। তো এখানে কিন্তু আপনারা ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, এখানে লাইক কমেন্ট করে ইনকাম করতে পারবেন, তাছাড়া আপনারা ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তো আরও অন্য অন্য প্রসেস আছে, আমি আস্তে আস্তে সব দেখিয়ে দিচ্ছি। তো আমরা আনে ক্লিক করবো, ঠিক আছে? আনে ক্লিক করবো, তো একটা অ্যাড আসবে, তো সম্পূর্ণ অ্যাডটা দেখে নেবেন আপনারা। তো এখন যদি আমরা ওয়ালেটে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমার 4.66 সেন্ট আছে, মাত্র 2 দিনের মাধ্যমে আমি এটা ইনকাম করেছি। তো আপনারা কিভাবে ইনকাম করবেন তো আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এই যে দেখতেছেন যে আমার এখানে গ্লাসটা ভাঙ্গা, ঠিক আছে? আপনাদের এখানে 7 দিনের জন্য একটা গ্লাস থাকবে, তো এই গ্লাসটা থেকে ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, আমার রেফারেল লিঙ্কে ক্লিক করে যদি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সাইন আপ করেন তাহলে কিন্তু আপনি $5 থেকে $10 বোনাস পেতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। তারপর দেখতেছেন যে আমার 7 দিন পূরণ হয়ে গেছে তো আমি 2 থেকে 3 দিন লগ ইন করিনি, সেজন্য আমার $4 আছে। তো আপনারা প্রতিদিন লগ ইন করে ভিডিও দেখবেন, তার মাঝখানে একটা বক্স আসবে, কিছুক্ষণ পর পর বক্স আসবে। তো এই বক্সটা ওপেন করলে আপনাকে কিছু টোকেন দেবে, ওই টোকেনের বিনিময়ে আপনি ডলার পাবেন, ঠিক আছে? তো আপনার যখন 7 দিন পর গ্লাস শেষ হয়ে যাবে তখন এই যে এখানে দেখতে পারবেন টপ মার্কেট, এখানে ক্লিক করলে আপনার অসংখ্য গ্লাস আছে, তো এখানে কিনে নিতে হবে। যদি আপনারা কিনতে না চান তাহলে ফ্রিতে ইনকাম করতে পারেন, সেই পদ্ধতিটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে $3, $16, $6, $12 অনেক ইয়ে আছে। তো আপনার এখানে লেখা আছে কত ডলার কত ইনকাম, $3 $10 ইনকাম, $6 $20 ইনকাম, $12 $40 ইনকাম, ঠিক আছে? এরকম অসংখ্য আপনার ইয়ে আছে, গ্লাস আছে, আপনারা কিনে ইনকাম করতে পারেন। আমি কখনোই সাজেস্ট করবো না যে ডিপোজিট করেন, আমি চাইবো যে আপনারা অবশ্যই ফ্রিতে ইনকাম করেন। তো এই বিষয়টা আমরা বাদ দিই। তো আমার যে ডলারটা আছে, তো এই ডলারটা আমি যদি উইথড্র করতে যাই তাহলে আমাকে কিছু সত্য বলছে, ঠিক আছে? সত্য।
সেই শর্তগুলো আমাকে পূরণ করতে হবে। তো শর্তগুলো পূরণ করতে গেলে আপনার বলতেছে যে $6 একটা গ্লাস কিনতে। আর তাছাড়া আপনারা যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য 2 নাম্বারটা, তিনজনকে ইনভাইট করলেই তাহলেই আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে যখন আপনি ট্রান্সফারে ক্লিক করবেন তখন আপনার এই ডলারটা আসবে। এই যে এখানে, এখানে আসার পর এই যে দেখেন, এই যে টোকেনটা, লিও টোকেনটা, তো এখান থেকে আপনি এই যে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এখানে অ্যাড্রেস অ্যামাউন্ট দিলে, আচ্ছা এই টোকেনটা কিন্তু মেক্সিকোতে লিস্ট আছে, তো ওখানে উইথড্র করে নিতে পারবেন। তো এটা হচ্ছিল ফ্রি ইনকামের সাইট, ঠিক আছে। তো আপনাদের আগেই বলে দিচ্ছি, আমার লিঙ্কে ক্লিক করে যদি আপনার অ্যাকাউন্ট খোলেন $6 থেকে $10 ইনকাম করতে পারবেন ফ্রিতে। তারপর আপনাদের গ্লাস কিনতে হতে পারে। আর আপনারা সকলেই চেষ্টা করবেন যে ফ্রিতে ইনকাম করার, তিনটা রেফার করলেই আপনি এই টাকাটা উইথড্র করে নিতে পারবেন। আর এটা 100% পেমেন্ট প্রুফ, এটা নিয়ে নিশ্চিন্ত থাকুন। আমার একটা অ্যাকাউন্ট আছে, তো সেটা দিয়ে আমি ইয়া করি। তো ইউটিউবের গাইডলাইনের কারণে আমি কোনো ডিপোজিটের কোনো ইয়া দেখাচ্ছি না, তো নিজ দায়িত্বে ডিপোজিট করবেন। তো যে address আসলে অ্যাড্রেসগুলো দেখে নেবেন, ঠিক আছে।
I just found an app for you guys from which you can earn, and it is called the Gemgala. So literally just by downloading and registering yourself, you can earn some rewards as well. You can easily withdraw within a few minutes. So it's really nice.
তারপর যখন আমরা ওয়াচে ক্লিক করব, দেখতে পাচ্ছেন তো এখানে,
Today's deal becomes tomorrow's regret.
আচ্ছা আমরা যখন এখানে এই ভিডিওগুলো দেখি, তো এই ভিডিওর উপরে দেখতেছেন যে আমার এই যে লাভ বাটন, তো ওটা ভাঙা, ঠিক আছে, ওটা মানে গ্লাস। আপনি যখন এখান থেকে গ্লাসটা কিনবেন, বা প্রথমে আপনি 7 দিনের জন্য একটা গ্লাস পাবেন, সেই গ্লাসটার মাধ্যমে আপনি প্রতিদিন কিছু ভিডিও দেখলে এখানে এই যে আমার এখানে লাভ দেখাচ্ছে, তো আপনাদের ওখানে একটা চক্র দেখাবে, ওটা ঘুরলেই আপনার কিছুক্ষণ পর পর একটা বক্স ওপেন করতে দিবে। তো আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে আপনি কত ডলার পাবেন, ঠিক আছে। তো আমাকে এখন বলতেছে যে গ্লাস কিনতে, তো গ্লাস কিনলে আমি উইথড্র করতে পারবো, আর যদি গ্লাস না কিনি তাহলে তিনটা রেফার করা লাগবে। তো আমি সাজেস্ট করবো আপনারা তিনটা রেফার করে উইথড্র করে ফেলবেন। আর যদি তারপর আপনারা মন চায় যে ডিপোজিট করে না আমি আরও ইনকাম করতে চাচ্ছি, তাহলে ইনকাম করতে পারেন। তো সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত ব্যাপার, তো নিজ দায়িত্বে কাজটা করবেন। তো ভিডিও এই তৈরি। আর যারা উইথড্র ভিডিও চাচ্ছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আর যারা আমাদের Telegram channel এ জয়েন নয় অবশ্যই Telegram channel এ জয়েন হয়ে নেবেন। তো আল্লাহ হাফেজ, ভিডিও এই তৈরি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।